Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আমি রূপা। আজ শনিবার, আর আজ সকাল ছটা থেকেই আমি সংসারের কাজকর্মগুলো শুরু করছি। আর তোমরা আমার মতো এরকম রুটিন বাই রুটিন মাফিক কাজকর্মগুলো করলে তোমাদেরও অনেকটা বেশি সুবিধার হবে। একের পর এক স্টেপ বাই স্টেপ কাজগুলো করলে না একটুখানি সুবিধার হয়। প্রথম আমি খাটটাগুলো গুছিয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, নিয়েই বাদবাকি কাজকর্মগুলো একটা একটা করে করতে থাকবো। আর প্রত্যেকটা কাজই কিন্তু আমি ঘড়ি ধরেই করে থাকি। আর ঘড়ি ধরে করলে না একটুখানি কাজগুলো সহজ হয়ে থাকে। আমি তো মনে করি একটু তাড়াতাড়ি হয় যেন ঘড়ি ধরে কাজ করলে। প্রথমে সিমরানকে ঘুম থেকে ডেকে দিয়ে বাথরুমে ব্রাশ করতে পাঠিয়েছিলাম। ঈশাকে ওর যে ডাইপার টাইপারগুলো থাকে সেগুলো চেঞ্জ করে দিয়েছিলাম, দিয়ে একটা অন্য সোয়েটার পরিয়ে বসিয়ে দিয়ে খাটটা আগে আমি গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। খাটটা যখন গোছানো হয়ে গেছে তখন আরও একটু বিছনার চাদরগুলো টান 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 করে নিচ্ছি। যাই হোক, টান টানে বিছনা কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগে। আর তারপরে এখন এর ওপরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। যাই হোক, এখন খাটটাটগুলো পরিষ্কার করে একটু নিচের যে কাজগুলো আছে মেঝের ওপরে নোংরা হয়ে আছে সেগুলো আমি এখন গুছিয়ে তারপরে কিন্তু ঝাড়ঝুড় দিয়ে নেব। আর বাচ্চা কাচ্চা ছোটো থাকলে না ঘর বাড়ি যে এতটা বেশি নোংরা হয় বলার কথা নয়। আমি এদিক থেকে গোছাচ্ছিলাম, ঈশা কিন্তু ওদিক থেকে হুড়িয়ে একেবারে শেষ করে ফেলছিল। তারপরে আমি খাটের তলা আর বিছনা টিছনা যেগুলোই ছিল সব কিছুর ওপরে সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর ঘরে যে সকল জিনিসপত্র থাকে না সেগুলো তুলে তুলে ঝাড় দিলে আর আনাচে কানাচে নোংরাগুলো আর থাকে না। আর সবসময় আমি চেষ্টা করি ঘরে যে সকল জিনিসপত্র থাকে সেগুলো তুলেই ঝাড় দিয়ে নিতে। আর এখন এ ঘরে চলে আসলাম, এ ঘরটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছে। এ ঘরে তো তোমরা রোজই জানো, যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো, যে এ ঘরে কেউই তেমন থাকে না, তার কারণে এ ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই বেশ থাকে। তারপরেও একবার ঝাড় দিয়ে নিলাম, ওই যে মনের খুঁতখুঁতনিটা যাবে না, আর সেই কারণেই ওই ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এখন আমার এই ব্যালকনির ওপর টোপরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছে। যেহেতু ব্যালকনির ওপরে অনেকটা পরিমাণে গাছগাছালি আছে না, তার কারণে অনেক সময় কী হয় গাছের থেকে ধুলোবালি উড়ে এসে পড়ে, তারপরে বৃষ্টি হলে সেই কাদা টাদাগুলো ভর্তি হয়ে যায়। ব্যালকনিটা কিন্তু প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয়, আরও বেশি সেটা ডিপ পরিষ্কার করি করতে হয়। যা হোক, তারপরে আমার এই যে বারান্দাটা আমি এখন সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। বারান্দাটা না অনেক বেশি বড়, আর আমার এই বারান্দা যেহেতু মেঝে করা নেই, প্লেন ঢালাই দেওয়া আছে, তার কারণে না রোজই যখন ঝাড় দিই বেশ অনেকটা করে এই মেঝে থেকে ধুলো ওঠে, আর ঘরের ভিতরেও কিন্তু এর ধুলো ভর্তি হয়ে যায়। যা হোক, সব মিলিয়ে যা আছে ভালোভাবেই কাজকর্মগুলো করছি, যা আছে বেশ ভালোই আছে। আর তার মধ্যে আমি বাসনপত্রগুলো মেজে নিয়ে এসেছিলাম, আর একে একে বাসনপত্র উপর করে এখন আসলাম ডাইনিং টেবিলটা মুছতে। এরকম রুটিন বাই রুটিন তোমরা যদি রুটিন মাফিক কাজগুলো করতে পারো না আমার মতন, নিশ্চয়ই তোমাদের কাজগুলো অনেকটা বেশি সহজ হবে। এক ঘন্টা যদি তোমরা হাতে নিয়ে করো তাহলে হয়তো এক ঘন্টা পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যেই তোমরা কাজগুলো শেষ করে উঠতে পারবে। কিন্তু এরকম কিন্তু রুটিন মাফিক না করলে একটু সমস্যা হয়, যে কাজগুলো ঢিলিমিশি করে এটা করছে, কিছুক্ষণ বসে ওটা করি, এরকম করলে কিন্তু কাজগুলো করতে বেশ দেরি হয়ে যায়। আর এখন সুন্দর করে সকল কাজকর্মগুলো করে নিয়েছি। নিয়ে আমার উঠোনটা এখন ঝাড় দেওয়ার মতো পরিস্থিতি ছিল না, কারণ উঠোনে কিছু মেশিন লাগানো ছিল, আমাদের পুকুর থেকে পানি তুলছিলাম, আর সে কারণে সারা উঠোন পানি পানি হয়ে গেছিলো। তাই উঠোনটা আজ আর ঝাড় দিলাম না। এখন সুন্দর করে ব্যালকনির গাছগুলোতে একটু পানি দিয়ে নিচ্ছি। গাছগুলো না সকালবেলা অনেকটা বেশি মনোরম হাসি খুশি থাকে। তারপরে চলে আসলাম রান্নাঘরের ভিতরে। রান্নাঘরের ভিতরটাও একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। আর তারপরে আরও যে সকল কাজকর্মগুলো আছে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। প্লিজ পাশে থাকার অনুরোধ রইল, পুরো ভিডিওটি দেখতে থাকো, অনেক বেশি ভালো লাগবে। আর এখন কিছুটা জামা কাপড় আছে, এগুলো বেশ খানিকক্ষণ ঘন্টাখানেক ভিজিয়ে রেখে দেবো। আগে থাকতে একটু চটকে ভিজিয়ে রাখলে না ময়লাগুলো দেখি বেশ তাড়াতাড়ি উঠে যায়। আর এগুলো যদি যেই সেই ভিজিয়ে পরে কাঁচা পরিষ্কার করা হয় তাহলে দেখি ময়লাগুলো তেমন উঠতে চায় না। পুকুর থেকে সকল জামা কাপড়গুলো যেগুলো আমি চটকিয়েছিলাম সেগুলো সুন্দর করে কেচে ধুয়ে নিয়ে এসেছি। আর পুকুরে যেহেতু অনেকটা বেশি লোকজন ছিল, পুকুরে ভিডিওটি শ্যুট করতে পারিনি। আর তারপরে এখন জামা কাপড়গুলো আমি সুন্দর করে মেলে দিচ্ছি একটা একটা করে। আর অনেকটা পরিমাণে নিংড়িয়ে দিয়েছিলাম, তা না হয় আমার এই দড়িটাই না এখানে এখন প্রায় রোদ্দুর আসে না বললেই চলে, কিন্তু গরমের সময় উঠোনে যে এতটা পরিমাণে রোদ্দুর থাকে বলার কথা নয়, তার কারণে একটু বেশি করে নিংড়ে দিয়েছি যাতে রাত্রেবেলা জামা কাপড়গুলো সুন্দর শুকিয়ে যায়। আর যাই হোক, ঈশা ওদিকে অনেকটা বেশি খেলা করছিল, সিমরান ঘরের ভিতর গোছাচ্ছিল, কারণ ওর যেহেতু সকালবেলা পড়া ছিল, পড়া থেকে বাড়ি এসে কিছু খেয়ে গুছিয়ে নিচ্ছিল, আমার সাথে এক্ষুনি দোকানে যাবে। আর পুরো রান্নাবান্নাগুলো আমরা কিন্তু দুপুরবেলা ওখানেই করব। আর এখন ঈশা জুতো খুলে হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, ওর জুতো টুতোগুলো সুন্দর করে পরিয়ে দিয়ে কোলে করে নিয়ে আসছিলাম ঘরে, কারণ এখানে মোটেও বাচ্চা কাচ্চা ছেড়ে রাখার মতো অবস্থা নেই। আমার বাড়িটা পুরো চারিদিকে বিল, মাঝখানে বাড়ি।
আর তার কারণে সবসময় ঈশাকে একটুখানি চোখে চোখে বেশি রাখতে হয়। আর এখন শোকেসের ওপর টোপরগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। ঈশা যেহেতু কোলে ছিল, এক হাতে ফোন ছিল, মুছছিলাম, তার কারণে ভিডিওটি না ভালো করে তুলতে পারছিলাম না। বাচ্চা কাচ্চা কোলে নিয়ে কাজ করলে একটু অসুবিধা হয়, প্লিজ তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। আর যাই হোক, এখন সুন্দর করে শোকেস টোকেসগুলো মুছে পরিষ্কার করে নিলাম। আর যতই রোজই মুছি না ততই বেশ ধুলো হয়। তারপরে আসলাম কিছুক্ষণ বাদে এখন চা খেতে। আমার কিন্তু এক ঘন্টার মধ্যে কাজগুলো অনেক বেশি সুন্দরভাবে হয়ে গেছে। আর এখন চাটাগুলো খেয়ে বেশ এনার্জি পাওয়া যাবে। আর তারপরে আমি চলে যাব দোকানের দিকে। আর বিকেলবেলা যদি সময় পাই দেখা যাক রান্নাঘরটা, বাড়ির যে উনুনের রান্নাঘরটা আছে না, সেটাও পরিষ্কার করে নেব। এখন চাটাগুলো করে এখন আমরা ও ঘরে খেতে যাব। আর সিমরানকে ডাকলাম, ঈশাকে কিন্তু আগেই বসিয়ে দিয়েছিলাম। সিমরান যেহেতু ওদিকে ছিল সেহেতু একটুখানি বাদেই বলল আসছে। আর আমরা আমাদের মতো খাওয়া শুরু করে দিয়েছি। যাই হোক, এখন চাটাগুলো খেয়ে নিচ্ছি। আর ঈশা কিন্তু সিমরানের চাটাও কিন্তু তুলে তুলে বারবার খেয়ে নিচ্ছিল। ও কিন্তু যে কোনো জিনিস খায় না, কিন্তু সব কিছুতে একবার করে চুমুক দিয়ে দেয়, এরকমই একটা অবস্থা। এখন বাজে সকাল এগারোটা। আর সিমরান বলছিল আজ ভাত খাবে না যেহেতু, তার কারণে ওর পাপা একটু পরোটা এনে দিয়েছিল। এতটা বেশি পাতলা পাতলা ব্লেডের মতো পাতলা ছিল পরোটাগুলো, খেয়ে এক কোনায়ও যাবে না। আমি তার কারণে বললাম পরোটাগুলো খেয়ে কিছুক্ষণ বাদে তুমি একটুখানি ভাত খেয়ে নিও। আর সেটা থেকে আমি একটুখানি ছিঁড়ে খেয়ে দেখলাম গাজর, বুট আর আলুর তরকারি ছিল, অনেকটা বেশি ভালো ছিল। আর এই তরকারিগুলো না বেশ ঝাল হয়। আমাদের এই যে গ্রামে যেখানে পরোটাগুলো করে, আর সেই দোকানে না কোনোদিন মিষ্টি সবজি করে না, ঝাল ঝাল করে, আমার অনেক বেশি পছন্দ। তারপরে সিমরানকে খাইয়ে ঈশাকে এখন দেখো সুন্দর করে ঈশার জন্য তিন রকম ডাল আর চাল আর সয়াবিন ভিজিয়ে রেখেছি, কিছুটা সবজি কেটে রেখেছি। আর ঈশার জন্য এখন খিচুড়ি করে নেব। আমি কেটেছি আলু আর ক্যাপসিকাম আর যে গ্রিন বাঁধাকপিগুলো আর টমেটো, আর কেটেছিলাম গাজর। এগুলো দিয়ে আমি এখন সুন্দর করে ঈশার জন্য খিচুড়িটা করে নেব। তেলের মধ্যে চাল দিয়েছিলাম, একধারে একটুখানি কালো জিরে দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে তার মধ্যে এখন সবজিগুলো তুলে দিলাম। আর এই সবজি এই রান্নাটা না বেশি আমি কষাবো না, হালকা একটুখানি তেলে নেড়ে চেড়েই সিদ্ধ হওয়ার জন্য যতটুকুখানি জল লাগবে ততটুকুখানি দিয়েই আমি প্রেশারের দুটো সিটি দিয়ে নেবো, দিলেই কিন্তু হয়ে যাবে। আর যাই হোক, এখন সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর বেশি নাড়বো না। আর তারপরে এখন আমি সুন্দর করে পানি দিয়ে ঢাকা দিয়ে দেবো।
আর এর ভিতরে সামান্য একটুখানি নুন, হলুদ, জিরের গুঁড়ো এগুলোই অ্যাড করে দিয়েছিলাম। সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, কারণ ঈশানা টেস্ট না হলে কোনো কিছুই খেতে চায় না। বেশ ইদানিং করে দেখছি যে হালকা মশলা দিয়ে কোনো কিছু রান্না করে দিলে খেতে যদি একটু টেস্টের গড়বড় হয় কিন্তু খায় না। এখন দেখো খিচুড়িটা নাও শুকনো নাও ঝোল ঝোল এরকমই করে নিয়েছি। এর মধ্যে এক টুকরো বাটার দিয়ে নিয়েছি। আর এভাবে আমি ওকে সুন্দর করে খাইয়ে দেবো। যাই হোক, ভাত বসিয়ে দিয়েছিলাম। আর প্রেশার কুকারের সেই খিচুড়িগুলো ঢেলে নিয়ে এর মধ্যে মটর ডাল বসিয়ে দিয়েছি। শুধু এর ভিতরে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি পানি দিয়ে মটর ডালটা বসিয়ে দিয়েছিলাম। আর এখন ডালটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ঘুটে তার মধ্যে পানি দিয়ে নিয়েছি। আর নুন হলুদ দিয়ে নিয়েছিলাম আগেই আমি। তার মধ্যে এখন পেঁয়াজ লাল লাল করে ভাজা করে একটুখানি কালো জিরে দিয়ে দিচ্ছি। তার মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে আমি কিন্তু একেবারে লাল লাল হয়ে গেলে এর মধ্যে ডালগুলো ঢেলে দিচ্ছি। ডালগুলো যখন ফুটে উঠবে তখন একটুখানি টেস্ট করে নুনটা ঠিক আছে কি দেখে আমি নামিয়ে নেব। আর সব সময় তো আমরা মুগ ডাল, মুসুরির ডাল খেয়েই থাকি, এরকম কিন্তু মটর ডাল দু একদিন করলে বেশ ভালোই লাগে। আর তার মধ্যে আমি একটুখানি লাস্টে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এগুলো সুন্দর করে অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে এখন একটুখানি নেড়েচেড়ে দিচ্ছিলাম যাতে তলায় না লেগে যায়, কারণ ডালটা অনেকটা বেশি ঘন ছিল তো তলায় লেগে যাওয়ার সম্ভাবনা ছিল। আর এদিকে এখন আমি একদম ছোট্ট গুঁড়ি আলুর কষা করব, আলুর দম করব, আর একটু ঝোল ঝোল করব। যেহেতু কষা পুরো কষা করলে খেতে একটু যেন শুকনো শুকনো খেতে অসুবিধা হয়, তার কারণে ঝোল ঝোল করবো। আর আলুর গুঁড়ো আলুর দমগুলো না একটু ঝোল করলে আমার যেন খেতে বেশ ভালো লাগে। এটা সবথেকে বেশি ভালো যায় পরোটার সাথে, ভাতের সঙ্গেও কিন্তু খুব দারুণ লাগে। অনেকটা বেশি ঝাল ঝাল করে করব। সমস্ত রকম মাল মশলাগুলো সুন্দর করে কষিয়ে এর মধ্যে গুঁড়ো মশলা যেগুলো দেওয়ার হয় সবগুলো দিয়ে দিয়েছি। একটু আলুর দমের মশলাও দিয়েছিলাম। আর এখন আমি যে গুঁড়ো গুঁড়ো আলুগুলো ছিল সেগুলো আমি সুন্দর করে ওর ভিতরে কড়ার ভিতরে দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। আর বেশ আধা ঘন্টা পরে আসলাম, লো ফ্লেমে দেওয়া ছিল গ্যাসটা। দেখো এখন কতটা সুন্দর হয়ে গেছে, এর কালারটাও কিন্তু বেশ দারুণ এসেছে। আমার না মাংসর থেকে এরকম আলুর দমটা বেশি ভালো লাগে শীতের সময়। নতুন আলুর দম মানে ভাবাই যায় না, একটা অসাধারণ রেসিপি।
এর মধ্যে ঈশার জন্য একটুখানি মাছ ঝোলও করে নিয়েছিলাম, এক পিস মাছ একটু পাতলা করে ঝোল করেছি দুপুরবেলা ঈশাকে খাওয়ানোর জন্য। আর এই যে কালারটা দেখো, এর কালারটা অসাধারণ হয়েছিল। আর আলুর দমের কালার হলে বেশি কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর একটুখানি সেন্টের জন্য গরম মশলার গুঁড়ো দিচ্ছিলাম, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। আর তেজপাতাটা একেবারে লাস্টে অ্যাড করেছিলাম, কারণ তেজপাতার যে গন্ধটা এখন ঢাকা দিয়ে দিলে বেশ সুন্দরভাবেই থেকে যাবে, তার কারণে তেজপাতাটা একেবারে লাস্টেই দিলাম। আর এটা পুরো ফুটিয়ে নেওয়া নামানোর পরে এর কালারটা দেখো জাস্ট অসাধারণ, খুব সুন্দর একটা খাবার হয়েছে। নিরামিষ খাবার কিন্তু এমন যদি মজাদার হয় অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এভাবে আমি রান্নাটা শেষ করে স্নান টেস্নানগুলো এখন সেরে আসবো। তার আগে যেহেতু আমার বোন আছে, বোনকে একটু তুলে দিয়েছিলাম আগে ওর খাওয়ার জন্য, দিয়ে বোনের আগে দিয়ে এসে এগুলো ঢাকা দিয়ে রেখে আমি চলে যাব। আর তারপর এখন স্নান করে আসার পরে সবজিটা নামিয়ে নিলাম, আলুর তরকারিটা নামিয়ে একটু পানি গরম করে ঈশা ফিটারটা সুন্দর করে ধুয়ে নেব। আর যখন গরম পানি দিয়ে ফিটার ধোয়া হয় না, এর থেকে রোগ জীবাণুগুলো অনেকটা বেশি চলে যায়, আর এর ভিতরে কোনো দুর্গন্ধও কিন্তু থাকে না। তার কারণে আমি চেষ্টা করি দিনের ভিতরে দুবার তিনবার অন্তত ফিটারটা সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নেওয়ার জন্য। আর এখন আমার অল্প একটু পানি গরম করে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তারপরে ওর ফর্মুলা দুধটা এর ভিতরে দিয়ে দিয়ে সুন্দর করে একটুখানি গরম পানি দিয়ে তার মধ্যে একটু ঠান্ডা পানি অ্যাড করে সামান্য একটুখানি তাল মিশ্রি দিয়ে দুধটা আমি ফিটারে রেডি করে নেব। আর এখনও পর্যন্ত বেলা তিনটে বেজে গেছে, আমার খাওয়ার এখনও কোনো প্লেস পাইনি। একবার বাচ্চা কাচ্চা ছোটো থাকলে না তাদের খাওয়ার চিন্তা করতে করতে রান্না করতে, আর তার মধ্যে দোকান সামলাতে সামলাতে নিজের তো খাওয়ার কথা ভুলেই যায়। যাই হোক, এখন এক ফিটার দুধ সুন্দর করে রেডি করে নিলাম, ঈশাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এদিকে পুরো বিকেল হয়ে গেছে, আমার বর বাড়িতে চলে এসেছে, বরকেও খেতে দিয়ে দিলাম ডাল আর একটা ডিম, আর এদিকে আলুর তরকারিটা ছিল, আর এটা দিয়ে বেশ অনেক সুন্দরভাবে আমাদের খাওয়া হয়ে গেছিলো। আর এখন রাত্রিবেলা বাড়িতে আসার পরে দেখো পুরো জামা কাপড়গুলো সেভাবেই পড়েছিল। বলে না বাড়িতে কেউ না থাকলে একার সংসার সব কিছু কাজ একা হাতেই করতে হয়, এরকমই কিন্তু হয়। যে কোনো জিনিস পড়ে থাকলে না তোলারও লোক হয় না, আর এতটা বেশি ভুতুড়ে অন্ধকার ছিল, তার মধ্যে গিয়েই আমার জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতে হচ্ছিলো। আর যে কোনো কাজ দশ দিন পাঁচ দিন পড়ে থাকলেও সেই আমার নিজের কাজ নিজেই করতে হবে, অন্য কেউ তো আর করে দেবে না। আর একা একা অনেক সুন্দরভাবে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখি, আর সত্যি কাজগুলো কমপ্লিটও করি দিনের শেষে। একটু কষ্ট হয় কিন্তু বেশ ভালোভাবেই হয়ে যায় সব কিছু। আর এখন ঈশাকে একটু মোজা টোজা পরিয়ে দিচ্ছিলাম ঘরে এনে, কারণ ও এক্ষুনি হিসু করে ওর যে আগের মোজাটা পরা ছিল সেটা ভিজিয়ে ফেলেছিল। আর ওর প্যান্ট মোজা ডাইপার টাইপার পরিয়ে একেবারে টুপি পরিয়ে বসিয়ে দিলাম। এবার ও এইভাবেই খেলা করতে থাকবে। আর এখন খেলা টেলা করতে থাকুক, তার মধ্যে আমি ও ঘরে কিছুটা জামা কাপড় আছে সেগুলো সুন্দর করে ভাঁজ করে নেব। বাচ্চা কাচ্চার প্যান্ট আর জামা না তুমি সারাদিন যতই ভাঁজ করো ভাঁজ করা উঠেই পারবে না। সারাদিন এরকমই তোমার হাত পা চলতে থাকলেও দেখবে কোনো না কোনো আনাচ কানাচে বেশ কিছুটা আবার জমে গেছে জামা প্যান্ট, সেগুলো হয়তো ধুতে হবে, তা নয় কিছুটা ভাঁজ করতে হবে, এরকমই হয়। আর আমার সাথেও প্রতিনিয়ত এটাই হয়ে থাকে। আর এখন আমি সুন্দর করে আলনাটা গুছিয়ে নিলাম, নিয়ে ও ঘরে যে কাজগুলো আছে সেগুলো করতে হবে। তক্তপোষটা না অনেকটা বেশি খারাপ লাগে, আর যেহেতু অনেকটা বেশি পুরনো, আর তার কারণে আমি সবসময় একটা এরকম বালিশ দিয়ে রাখি, আর একটা কাঁথা হোক কি কোনো বেডশিট হোক এভাবেই দিয়ে রাখি। আর নিজের চোখে যে জিনিসটা ভালো লাগে, দেখতে ভালো লাগে, অন্যেরও কিন্তু দেখতে অনেকটা বেশি ভালো লাগে। আর এ ঘরে যেহেতু থাকা হয় না, তো বিছানাটা অনেকটা বেশি টান টানে থাকে। আর তারপরে এখন আমি এ ঘরের জানলাটাও বন্ধ করে নিচ্ছি। সকাল সকাল যদি বাড়ি আসতে পারি দোকান থেকে, তাহলে জানলা টালনাগুলো সকাল সকাল বন্ধ করতে পারি। যেহেতু দোকান থেকে আসতে আসতে অনেকটা রাত হয়ে যায়, এই কাজকর্মগুলো কিন্তু আমাকে রাত্রেই করতে হয়। আর যা হোক, এখন খাটপত্র এ ঘরের যে তক্তপোষ টক্তপোষ ছিল সেগুলোও গুছিয়ে নিয়েছি। আর আগের দিন যে পাটালিটা আনা হয়েছে সেটা এখনও কোনো কৌটোর ভিতরে ভরতে পারিনি। এই বালতিটা পরিষ্কার করে মেজে নিয়ে এসেছি। আর কাগজ সমেত রেখে দিলে অনেক সময় কি হয়, পাটালি না গলে গিয়ে কাগজগুলো পাটালির সমস্ত গায়ে লেগে যায়। আর তার কারণে আমি কাগজটা ছাড়িয়ে শুধু পেপারের ভিতরে করেই আমি রেখে দেব। আর এভাবে রাখলে কিন্তু বেশ অনেক দিন ভালো থাকে। পাটালিটা না অনেকটা বেশি সুন্দর গন্ধ ছিল।
আর একটুখানি ভেঙেও খেয়ে নিলাম, বেশ ভালোই লাগছিল। আর তারপরে এখন, এখন একটু অন্য অন্য যে সকল কাজকর্মগুলো আছে সেগুলোও কিন্তু করতে হবে। তার মধ্যে প্রতিদিন যেহেতু গরমের সময় আর শীতের সময়ও ঈশার আর সিমরানের ফল দেওয়া হয় না, সিমরান হয়তো ফল খেতে খুব একটা বেশি পছন্দ করে না, কিন্তু ঈশা ফল খেতে বেশি পছন্দ করে। ওর সেই যে গরমের সময় দিতাম না রোজই ফল, আর এখনও পর্যন্ত ও সন্ধে হলেই কোনো না কোনো ফল ওকে দিতেই হবে। আর ওদিকে বসে লেবুটা খেয়েছিল, আর এখন একটু আঙুরটা ধুয়ে দিয়েছিলাম, দিয়ে ওকে দিয়ে আসলাম। আর ও না বেশ নিজেই একা একা তুলে তুলে খেয়ে নেয়, কারণ যে জিনিস ওর পছন্দ হয় ওকে কিন্তু তুলে খেতে দেওয়া লাগে না, ও নিজে নিজেই খেয়ে নেয়। আর এর মধ্যেও সিমরানের ব্যাগের ওপরে ও পুরো পানি টানি ফেলে ভর্তি করে দিয়েছিল, সেটাও সিমরানের ব্যাগটাগুলো মুছে পরিষ্কার করে নিলাম। আর তারপরে এখন জানলার পর্দা টর্দাগুলো সুন্দর করে টেনে দিলাম। আমাদের এই জানলায় কাঁচ না থাকার কারণে অনেকটা বেশি ঠান্ডা ঢোকে, আর তার কারণে পর্দা টর্দাগুলো একটু সুন্দর করে টেনে দিলাম যাতে ঠান্ডাটা একটু কম আসে। আর তারপরে মাথা আঁচড়ানোর পরে না চিরুনিতে পুরো চুল ভর্তি হয়ে যায়, সেগুলো ছাড়িয়ে রাখলাম। আর তার মধ্যেও ঈশার এখন প্যান্টটা একটুখানি বদলে দিচ্ছি, কারণ ওপর থেকে আবারও পানি ফেলেছিল প্যান্টটা, সেই প্যান্টটা খুলে দিয়ে আরেকটা অন্য প্যান্ট পরিয়ে দিলাম। আর দেখো এখন আয়নার সামনে এসে কতটা বেশি স্টাইল করছিল, ওর চুল তো মাথায় নেই, চুল আঁচড়াচ্ছিল। আর ও না সবথেকে বেশি ভয় করে যে এরকমভাবেই ও খাটে বারবার ওঠে আর নামে। আর এখনও পর্যন্ত পড়িনি কোনোদিন এভাবে উঠতে গিয়ে, কিন্তু অনেকটা বেশি ভয় লাগে। ও না অনেক ছোট থেকেই যে কোনো কাজে অনেকটা বেশি পারদর্শী। আর যাই হোক, এখন আবারও চানাচুর, চাল ভাজা আর পেঁয়াজ পাতা, এর এর ভিতরে বেশ অনেক রকমের বাদাম টাদাম যে সকল বাড়িতে ছিল সেগুলো দিয়ে একটু মাখিয়ে নিয়েছিলাম সুন্দর করে সরিষার তেল লবণ দিয়ে, আর একটুখানি চা, এভাবেই খেয়ে নেব সন্ধ্যেবেলা এখন। আর যাই হোক, তোমরা এখনও পর্যন্ত যে যেখানে আমার সাথে আছো, প্লিজ তোমাদের কাছে একটি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের এই একটি লাইক একটি কমেন্টের আশায় আমরা পুরো ভিডিওগুলো অনেক কষ্ট করে করে থাকি। সারাদিনের কাজকর্মগুলো চেষ্টা করি তোমাদের সাথে একটুখানি শেয়ার করার জন্য, যদি তোমাদের ভালো লাগে আর তোমাদের কমেন্ট থেকে যদি কিছু শিখতে পারি। যাই হোক, সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এখানেই শেষ।